আমেরিকা থেকে বিশাল সুখবর দিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। এবার তার নতুন সিনেমার জুটি হতে যাচ্ছে সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। এটা হয়তো অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, বাট এর পিছনে উল্লেখযোগ্য প্রমাণও পাওয়া গেছে। বলছি সব বিস্তারিত। বেশ কিছুদিন আগে যুক্তরাষ্ট্র যান শাকিব খান। সেখান থেকে তিনি এমন কিছু পরিকল্পনা করেন যা এখনো প্রকাশ্যে আসেনি। দেশে ফেরার পরেই তিনি একের পর এক সুখবর দিবেন বলে জানিয়েছেন। শাকিবের নতুন ছবি নিয়ে দর্শকদের এক্সাইটমেন্টের শেষ নেই। দর্শকরাও তার কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করে। সেই ধারাবাহিকতায় তিনি চাইছেন এবার সাউথের প্রথম সারির নায়িকা নিয়ে কাজ করবে। এ তালিকায় নাম উঠে আসছে সাউথ অভিনেত্রী তামান্না ভাটিয়া এবং কাজলের। এই দুজনের যে কোনো একজনকে দেখা যেতে পারে শাকিবের আসন্ন ঈদের সিনেমায়। তবে দর্শকদের কাছে বেশি পছন্দ তামান্না ভাটিয়া। বাংলাদেশের পাশাপাশি ভারতেও বেশ জনপ্রিয় এই অভিনেত্রী, আর শাকিব খানের সাথে তাকে মানাবেও অসাধারণ। এ নিয়ে ছবিটির পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, আমাদের সিনেমার বাজেট অনেক বেশি, তাই আমরা নায়িকা হিসেবে এমন একজন অভিনেত্রীকে রাখতে চাই যা দর্শকদের বিশেষ চমক হয়ে থাকবে এবং শাকিব ভাইয়ের সাথেও মানানসই হবে। তবে আপাতত এতটুকু বলতে পারি, নায়িকা হিসেবে থাকবে বলিউড অথবা সাউথ থেকে। আগেই কারো নাম বলে চমক নষ্ট করতে চাই না। এখনো ঈদের অনেক সময় বাকি আছে। সত্যি যদি এমন কিছু ঘটে তাহলে অনেক ইন্টারেস্টিং ব্যাপার। এই দুজনের ভেতর থেকে শাকিবের নায়িকা হিসেবে কাকে পারফেক্ট বলে মনে করেন জানাতে পারেন কমেন্ট করে।